হ্যালো বন্ধুরা, welcome to my channel Bengali vlog with Payel daily lifestyle blog. তো হ্যালো বন্ধুরা, তোমাদের স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আবার একটা নতুনত্ব ব্লগে। তো ইভিনিং থেকে ব্লগটা আজকে স্টার্ট করলাম। আজকে হচ্ছে 1 তারিখ, স্যাটারডে, মানে নভেম্বরের 1 তারিখ। তো ভাবলাম ইভিনিং থেকে ব্লগটাকে শুরু করি। তো এখন ইভিনিংয়ে যা থাকে আমার তো কাজ থাকে যা, প্রথমে চা করা। তো ওই ইলেকট্রিক কেটেলে গরম জল বসিয়ে দিয়েছি চা করার জন্য। আর একটু রেডি সেডি হয়ে গেছি, কেন একটু বেরোনোর আছে, তো সেই জন্যে তো ভাবলাম এখন থেকে ব্লগটাকে একটু শুরু করি। আর এর আগের ব্লগেও আমি ইভিনিং থেকে শুরু করেছিলাম। কি বললাম, আমি যেরকম পারবো তো ব্লগ দেবো, তো সেই হিসাবেই ইভিনিংয়ের টাইমটা একটু ফ্রি পাই বলেই সেই জন্য। আর আজকে যেহেতু ছুটি, মানে স্কুল ছুটি, হাজব্যান্ডের অফিস ছিল, মর্নিং শিফট ছিল, নাইট করে মর্নিং করে বাড়ি ফিরেছে, এখনও ঘুমোচ্ছে, একটু বাদে তুলবো। আজ একটুখানি মার্কেটে যাব, মানে আমাদের নিয়ারেস্ট বেহালা মার্কেটে যাব। তো একটু কেনাকাটি আছে, ওই মেয়ের যে স্কুলে অ্যানুয়াল ফাংশন আছে, তো সেই তার পারপাসে কিছু কেনাকাটি আছে। তো স্কুলে তো অ্যানুয়াল ফাংশনের জন্য ফিস মানে টাকা নিয়েছে, ড্রেস আপ মেকআপের জন্য, আবার ব্লাউজ অনেক কিছু মানে লেগিংস টুকিটাকি জিনিস কেনার আছে, তো সেগুলোই কিনতে আবার যাব। তো এই হচ্ছে। তো এখন এই যে চিনি আর চায়ের ডিব্বাগুলো ধুয়ে রেখেছিলাম, তো সেগুলোতে এখন চিনি আর চা পাতা ভরে নিচ্ছি। আর তার ফাঁকে তো আপনার সাথে গল্প করছি, এই হচ্ছে। আর এখন দেখুন পুজো চলে যাওয়ার পর না একটু মনটা খারাপ লাগে, পুজো পুজো আমেজটা তো এসেছিলো, মানে আর চলে গেলে দেখবেন একটু কেমন লাগে। মানে পুজোর সময় সবসময় বেশ ভালো লাগতো, বেরোতাম, ঘুরতে বেরোতাম, বাড়ি ঘরের একটা অন্যরকম ফিল লাগতো। তারপর কালী পুজো এলো, কালী পুজো একটা মজা, বাড়ি ঘর তো লাইটে সাজানো থাকতো, আর খুব ভালো মানে অন্যরকম একটা ফিলিং হতো। এই চলে যেতে না আর ভালো লাগে না, রেগুলার যেন একটু বেশি ঘুরতে বেরোচ্ছিলাম। তারপর কালী পুজোর সময় বাড়ির সামনে পুজো হচ্ছিলো, একটা অন্যরকম। আবার সেই একই ঢেলিকারের আমাদের কাজকর্ম, ব্যস্ততার লাইফ সবার, মানে মানে কি বলবো, সবার মানে লাইফেই একদম বিজি টাইমে এখন যা হয়ে গেছে পরিস্থিতি। তো এই তো কালী পুজোয় যে আমাদের লাইট তো পুরো বাড়িতেই লাগানো হয়, তো সেইগুলো খুলে দেওয়া হয়েছে। ব্যালকনিতে একটা নতুন ধরনের লাইট, ওই স্টিকি টাইপের লাইট, আমি ঠিক জানি না নামটা, তো ওই লাইটগুলোই লাগিয়েছে, ওগুলো রেখে দেওয়া হয়েছে। মানে ওগুলো রেখে দেওয়া মানে ওরমভাবেই পারপাসে করা হয়েছে যাতে সব সময় থাকে।
যাতে ব্যালকনিতে সবসময় মানে ওই লাইটটা পেয়ে, তো সেই হিসাবে ইলেকট্রিকের মানে যে লাগিয়ে দিয়েছেন যিনি এক কাকা, তো মানে আমাদের যে দোকান ভাড়া নিয়েছে তাকেই দিয়ে সব কিছু কাজ করানো হয়, সেই লাগিয়ে দিয়েছে। তো যাই হোক, ওই আলোটা জ্বলে একটা অন্যরকম লাগে, আপনাদের সাথে শেয়ার করব আমি অন্য ব্লগে। ব্যালকনিটা এত সুন্দর দেখতে লাগছে না কি বলবো। তো যাই হোক, আজকে ডিনার বানানোর কোনো ঝামেলা নেই, কেন ডিনার বানিয়ে রেখেছি সকালেই, চিকেন করে রেখেছি একটু বেশি করেই যাতে সানডেতেও হয়ে যায়, আর আজকে মানে স্যাটারডে যেদিন আমি ভিডিওটা এ করছি তো সেদিনকারের ডিনারেও হয়ে যায়। তো সেই জন্যই বেশি করে চিকেনটা করে আলাদা আলাদা করে তুলে রেখেছি। তো এই আর এখন এই চাটা হয়ে গেছে, চাটাকে ছাঁকবো। আর সেরকমভাবে বেশি কিছু আমি ইভিনিংয়ে শেয়ার করছি না, অল্পের মধ্যেই ভিডিওটা রাখছি ছোটোখাটো। আর এই হচ্ছে, হ্যাঁ, এখন নিজেকে এত ব্যস্ত করে নিয়েছি না, আর কোনো দিকে না কোনো কান, কারুর কথায় কোনো কিছুতে না কান দিই না, বা কেউ কিছু বাজে কমেন্ট করুক বা কোনো কিছু এতেই এ করি না। যে যা করছে করুক, তার ব্যক্তিগত ব্যাপার, তার যা ভালো লাগে বা সেরকম তাদের ব্যাপার। আমার হয়তো এটা ভালো নাও লাগতে পারে, আমরাও অনেক সময় মনে মনে ভাবি যে কেন এটা করছে, কেন এরকম দিল বা কোনো কিছু। যাই হোক, ওই জন্য ব্যস্ত তো এখন খুবই ব্যস্ত হয়ে গেছি। আর মাঝে মধ্যে সময় পেলে এই ফোন নিয়ে একটু ঘাটাঘাটি করি, আর তো ঘর দোর তো সাজানোর, এটা তো একটা আমার বলতে পারেন প্যাশন সব কিছুই। তো সব রেগুলারই নতুনত্বভাবে চেষ্টা করি নিজের সামর্থ্য অনুযায়ী করার। মাঝে মাঝেই অনলাইনে সব কিছু অর্ডার করি। আমার হাজব্যান্ড তো এক সময় বলে তুমি কার কী অর্ডার করবে, কে করবে? তা বলছি দেখো যেগুলো অর্ডার করছি তো কাজের জিনিস। বলছে হ্যাঁ সেটা বলতে পারো। ও খুব এ করে আমাকে, কোনোদিনও না কোনো কিছু তো করেনি। সবসময় আমি হাজব্যান্ডকে জিজ্ঞেস করি, আমি সব কিছু মানে করি, কোনোদিনও না করে না, কিন্তু আমি জানিয়ে রাখি, জিজ্ঞেস করে সমস্ত কাজ করি। তো বাড়ির সবাই আমাকে খুব ইয়ে করে। তার সাথে সাথে আমার শ্বশুরমশাই এখন আমাকে খুব এ করে যে তুই এগুলো করিস, ওনারও খুব এ। আর সবথেকে বড় কথা, হ্যাঁ, বলা হয়নি আপনাদের, আমার শ্বশুরমশাই নিজের বার্থডেতে নিজেকে গিফট করেছে একটা ফোন। হ্যাঁ, এই এত বছর মানে 75-76 বছর হলো না, আর এখন অ্যান্ড্রয়েড সেট ইউজ করছেন, কিনেছে, ইচ্ছা হয়েছে নিজের এতেই নিজেকে গিফট করেছে বলতে পারেন। আমার হাজব্যান্ড বলছিল তোমার দরকার নেই আমি কিনে দিচ্ছি, বলছে না আমি আমার এতে কিনবো। তো যাই হোক, আসলে কি বন্ধু সার্কেলে এখন বেরোচ্ছে, মানে সব রকম একটা ইচ্ছা হয় বয়সের সাথে সাথে, এটাই একটা অন্যরকম অনুভূতি। তো ওদিকে এই চাটা বসিয়ে এসে এখন ওই যে হাজব্যান্ডের মেয়ে উঠে পড়েছে, এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে তারপরে আবার চাটা আমরা খাবো। মানে তার আগে আমি একটুখানি মানে শনি মঙ্গলবার বৃহস্পতিবার করে একটুখানি ঘরে একটুখানি এইসব দেখাই। তো যাই হোক, এগুলো আমি পরে বলবো। তো সেগুলো দেখিয়ে টেখিয়ে নিয়ে তারপরে চা খেয়ে তারপরে বেরোবো।
আর এই হচ্ছে তো এইরকমই ঘটনা বলছিলাম যে মানুষের বয়সের সাথে সাথে দেখবেন শখও জাগে। জানি না আমাদের বয়সকালে কি হবে, আমাদের ছেলেমেয়েরা কেমন দেখবে, মানে মেয়ে দেখবে বা এ করবে, এরকমই একটা ঘটনা। বাবা মা দেখবেন সব কিছু সন্তানের জন্য সব কিছু করতে পারে। তো যাই হোক, আমার এই কাজকর্মগুলো হয়ে গেছে, হয়ে গিয়ে এখন বেরিয়ে পড়েছি। আর এই যাবো টুকিটাকি, আর সেরকম কিছু শেয়ার করতে পারছি না, <laughs> তো ওই কিনে তারপর বাড়ি ফিরবো। তো যাই হোক, ওই বলছিলাম বাবা মারা দেখবেন সব কিছু সন্তানের জন্য স্যাক্রিফাইস করতে পারে বা চেষ্টা করে। তো এরকম একটা ঘটনা আমার হাজব্যান্ডের মানে আমাদের পাড়া একজন আছে, ওর ছেলের কম্পিউটার এক্সাম, তো ওর বাড়িতে নেই, ও নেবে বলছে। তো আমার হাজব্যান্ড বলে একটু আমাকে দেখিয়ে দিবি, তোর বাড়িতে যাবো। তো এসেছিলো সেদিনকার বাড়িতে রাত্রিবেলা, ওকে আমার হাজব্যান্ড দেখিয়ে দিল। বাচ্চা ছেলে, 3-তে পড়ে। তো সেটাই হচ্ছে কথা। আর বাড়িতে এসেছিলো, খুব প্রশংসা করছিল বাড়ি ঘর ধরে আমাকে বলছে, তাই বলছে একটা ছেলে হয়ে যখন প্রশংসা করছে তো খুব ভালো লাগে, মানে নিজের তখন একটা এ হয় যে না আমি নিজের বাড়িটাকে সুন্দরভাবে করতে পেরেছি, মানুষের প্রশংসা করছে, বাড়িঘর তো ঠিকভাবে, শ্বশুর শাশুড়িকে ঠিকভাবে, মাকে ঠিকভাবে, বা আমাকে মানে আমার বাবা তো এখন আর নেই, মাকে ঠিকভাবে রেখেছি, এটাই একটা বড় পাওনা, ঠাকুরের আশীর্বাদ আছে। যে যা বলুক, যে যা করুক, যে যা ইচ্ছায় করুক পিছনে, আমি সত্যি এখন don't care, মানে একদমই কোনো কিছু ভাবিও না, কোনো কিছু করুক, ওই ওপরওয়ালা বসে আছে, ঠিক দেখছে, তার অনেকগুলো চোখ, সে ঠিক দেখছে, ঠিক একদিন না একদিন ফল পাবে, পাচ্ছেও অনেকে যারা আমার সাথে এরম করেছে বা এ করেছে। তো যাই হোক, আর এইসব কিছু বলতে চাই না। তো এখন দেখলেন মেয়ে নিয়ে এসেছি, মেয়ে ওমর থেকেও বার্গার খাবে। আর এই যে নাগেটসগুলো আর ফিশ ফিঙ্গারগুলো, এগুলো এই যে ফ্রিজার ছিল, তো সেগুলো এখন ভাজবো আমাদের জন্য, মেয়ের জন্য রেখে দিচ্ছি, ও মানডে স্কুল থেকে এসে খাবে। ওর ইচ্ছা হয়েছে অনেকদিন ধরে বার্গার খাবে বলে, তো ওই জন্য ওর বাবা বার্গার কিনে দিল। তো এই তাড়াতাড়ি আমরা চলে এসেছিলাম, বেশি কিছু কেনা ছিল না, তো এই অল্পের মধ্যে। তো এই আর এই হচ্ছে ব্যাপার। তো এইসব কথাগুলি আপনার সাথে একটু নিয়ে শেয়ার করলাম, মনটাও হালকা হলো। মাঝে মধ্যে এইসব কথাগুলো সত্যি এখন ভাবছি যে কন্টিনিউ করলে ভালো হতো ব্লগগুলো, অনেক কিছু আপনাদের সাথে কথা বলা, শেয়ার, এগুলো একটা নিজের মনের মধ্যে অনুভূতি জাগে। হ্যাঁ, তো এখন এই নাগেটসগুলো ভেজে নেবো। আর আজকে তো একাদশী, মানে স্যাটারডে যেদিনে করছি, তো আমার মাও খাবে না, মার জন্যও রেখে দিয়েছি, ওই একবারে মানডে ভাজবো, তো একসাথে দিয়ে দেবো। আর এগুলো বেশি দিন আমি না খেতে চাই না বেশি, কেন বলুন তো, এগুলো অনেক দিন ধরে তো ফ্রিজে থাকে, তো সেই হিসাবে তো খেতে চাই না। আমি বলেছি হাজব্যান্ডকে তুমি নিয়ে আসবে, আমি বাড়িতে বানাবো, আমি এগুলো বানাতে পারি, খুবই সহজ, মানে একদমই।
এগুলো বানানো। অনেকেই হয়তো বানিয়ে ফ্রিজে এরকম এ করে রাখেন। দোকানে এগুলো দোকানে অনেক দিন কতদিন থাকে তো আমরা জানি না, সেই হিসাবে না আমার ঠিক পছন্দ হয় না। তো হাজব্যান্ড নিয়ে এসছে, মানে ওই অনলাইনেই অর্ডার দিয়েছে, তো কি করা যায়, তো সেই জন্য এখন খাচ্ছি। তো যখন করবো আপনার সাথে শেয়ার করব এই রেসিপিটা বা কীভাবে আমি করছি। তো যাই হোক, এর সাথে সাথে আজ ভিডিওটা এখানেই শেষ করার চেষ্টা করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন ভালো লাগলে, তাহলে আবার একটা অন্য ব্লগও দেখতে পাবেন। তো আজকের মতো এখানেই শেষ করলাম।